বলে দিতে পারবো। তো এটা একই মডেল, এটা দেখিয়েছি 2623 5912 5912। এটা খুব ভালোভাবে দেখাই, দেখুন 5912। এবং দেখুন এটি 5টা সুইচের সার্কিট একটা, এটা YN KN 2336, না সরি 2936 S। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা আমি এই সার্কিট নিয়ে যে আমাদের AC DC যে চার্জার ফ্যানগুলো আছে, সার্কিট নিয়ে আমি আগে একটি ভিডিও দিয়েছিলাম, তাতে বিভিন্ন ধরনের মডেলের কথা এবং অনেকে অনেক ধরনের বোর্ডের জন্য কমেন্ট করেছিলেন। আসলে কাজের এত চাপ বর্তমানে গরমের কারণে আমি নিয়মিত ভিডিও করতে পারতেছি না, যার কারণে আমি আজকে আপনাদের ফ্যানের যে এইগুলো আছে সার্কিটগুলো, এগুলো আমি এই সব আলাদাভাবে আপনাদের ক্যামেরার সামনে ধরবো। যার যেটা প্রয়োজন স্ক্রিনশট দিয়ে আমাকে ছবি পাঠালে, Whatsapp এ অথবা ইমোতে ছবি পাঠালে আমি এটার দামটা বলে দেব। এখানে যে সার্কিট দেখছেন এগুলো আসলে সবগুলো একরকম দাম না, অনেক সার্কিট ছোট কিন্তু দাম বেশি, তো এক এক রকম সার্কিট এক এক রকম দাম। যার যেটা প্রয়োজন অবশ্যই স্ক্রিনে যে স্ক্রিনশট দিয়ে আমার কাছে পাঠালে আমি ইনশাল্লাহ ওটার দামটা বলবো। এবং প্রত্যেকটা সার্কিটে যদি কেউ এক পিস নেন সেক্ষেত্রে কিন্তু 130 টাকা ডেলিভারি চার্জ, এটা আপনাকেই দিতে হবে। যদি গাজীপুর আশেপাশের কেউ থাকেন যে আমার প্রয়োজন, আমার দোকানে এসে সরাসরি নিতে পারেন। আমার দোকানের ঠিকানা হচ্ছে 12 নং ওয়ার্ড, বাইমাইল 12 নং ওয়ার্ড, কোনাবাড়ি, গাজীপুর মহানগর। তো আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল দিতে পারেন। কল দিয়ে কিভাবে আসবেন আমি আরো বিস্তারিত বলে দিতে পারবো। তো আজকে যে সার্কিটগুলো দেখাচ্ছি আমি সার্কিটের মডেলগুলো বলে দেব। এটা মডেল হচ্ছে 2936, এটার মডেল 2936। একটু ভালোভাবে দেখুন, 2936। এটা আমি রেখে দিলাম।
এটার মডেল হচ্ছে HD 2391, 2391। দেখুন 2391। আপনারা এই আমি হাতে যেভাবে ধরেছি এইভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, ইনশাল্লাহ আমি প্রোডাক্টগুলো দামটাও বলে দেব এবং প্রোডাক্টগুলো আপনাদের কাছে পৌঁছে দেব। এটা হচ্ছে 2623, 2623। এই যে দেখুন এখানে লেখা আছে। যারা এই মডেল না বলতে পারবেন কিংবা না বুঝবেন সেক্ষেত্রে আপনারা স্ক্রিনশট দিয়ে দিবেন। এবং এই চার্জার ফ্যানের আপনারা জানেন অনেক বোর্ডে মডেল লেখা থাকে না, তো সেক্ষেত্রে অনেকে সমস্যায় পড়তে পারেন। স্ক্রিনশট দিলেই আমি বুঝতে পারবো। যে বোর্ডগুলায় মডেল লেখা থাকে না সেগুলো স্ক্রিনশট দিবেন, ইনশাল্লাহ আমার কাছে থাকলে আমি আপনাদের প্রোডাক্টগুলো দিতে পারবো। এইটার মডেল হচ্ছে HD 2926। এই যে HD 2926, দেখুন এটা একই মডেল, এটা দেখিয়েছি। দেখুন এই একটি, এটা হচ্ছে 2390, 2390। দেখুন আপনার যার প্রয়োজন স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমার কাছে পাঠিয়ে দিবেন, আমি ইনশাল্লাহ আপনাদের কাছে প্রোডাক্টগুলো পৌঁছে দেব। মডেলটা দেখতে পাচ্ছি না, আচ্ছা আপনারা দেখুন সার্কিটটি, যদি প্রয়োজন হয় নক করবেন। একই সার্কিট, এটা হচ্ছে 2389, 2389। এটা মনে হয় আগেও দেখিয়েছি। 2623, 2623, 2391। আর এটা দেখুন, এটা সম্ভবত ওয়ালটন না হলে ডিফেন্ডার ফ্যানের সার্কিট হবে। এটা মডেল হচ্ছে 5912, 5912। এটা খুব ভালোভাবে দেখাই, দেখুন 5912, 5912।
এবং দেখুন এটি 5টা সুইচের সার্কিট। এখানে ডিজিটাল নাম্বার আছে, ইউএসবি আছে। দেখুন স্ক্রিনশট দিয়ে দিলে হবে। এটা আগে দেখিয়েছি। একটা, এটা তিনটি সুইচ আছে, দেখুন ইউএসবিও আছে, তিনটি সুইচ ইউএসবি, মোবাইল চার্জ দেওয়ার জন্য যে ইউএসবি আছে। এরপরে এখানে হচ্ছে দুইটা, এখানে দুই পিস আছে পলি করা। এটা হচ্ছে 2986 KN 2986। দেখুন এখানে দুই পিস আছে। এরপরে এটা দেখুন, এটা হচ্ছে 5986 HRB YN KN 5986। এখানে দেখুন যে এলইডি গুলো আছে, ঠিক আছে। এরপরে এটার মডেল হচ্ছে YMKN 2946S। দেখুন এরপরে একটা আছে, দেখুন যার প্রয়োজন স্ক্রিনশট দিয়ে দিবেন, আমি ইনশাল্লাহ পাঠিয়ে দেব। এটা আগেও দেখিয়েছি সার্কিট। এরপরে 2336, না সরি 2936S, 2936S এটা মডেল 2936S। যারা মডেল বুঝবেন না তারা ইনশাল্লাহ আপনার পুরানটা স্ক্রিনশট দিয়ে পাঠালেও আমি চেষ্টা করব আপনি প্রোডাক্টটি দেওয়ার জন্য। এটা মনে হয় আগে দেখিয়েছি, তারপরে পলি থেকে বের করে আবার দেখাচ্ছি। দেখুন দেখুন, যার প্রয়োজন শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে পাঠালেই হবে। একটা দেখুন, এটা হচ্ছে ওয়ালটন ফ্যানের। ওয়ালটন ফ্যানের 3 সুইচ বললেই এটা সবাই চিনে। এটা বড় ওয়ালটন যে ফ্যান আছে, ওয়ালটন ফ্যানের। দেখুন, প্রয়োজন হলে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এখানে আছে 2956, আমি প্যাকেটটা খুলে দেখাই। এই যে 2956 আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে 6826, 6826, এটাও দেখাই। এই যে দেখুন 6826, যাদের প্রয়োজন স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। এটাও 6826। তো এই ছিল আজকে ফ্যানের সার্কিট নিয়ে যেই, আর এগুলো ফ্যানের পাওয়ার সাপ্লাই, যেগুলো 12 ভোল্ট ব্যাটারি থাকে সেগুলোর জন্য 15 ভোল্ট 2 এম্পিয়ারের যে আপনার পাওয়ার সাপ্লাইটা থাকে, এটা যাদের প্রয়োজন। অনেক ক্ষেত্রে পাওয়ার সাপ্লাই চার্জ হয় না, পাওয়ার সাপ্লাইয়ের দিক থেকে যদি সমস্যা হয় সেক্ষেত্রে এটা চেঞ্জ করতে পারবেন, যেটা সারা সম্ভব হয় না, এবং যেটা সারতে পারবেন তো ভালো, আলহামদুলিল্লাহ। এবং 6 ভোল্ট যে ব্যাটারি আছে, 6 ভোল্টের জন্য এই যে 7.8 ভোল্ট 1.5 এম্পিয়ার, এটা হলো 6 ভোল্ট ব্যাটারি যে সকল চার্জার ফ্যানে থাকে ওই ফ্যানের জন্য। তো অনেক ব্যস্ততার মাঝেও আপনাদের জন্য ভিডিও করলাম। আমার চ্যানেলটা ঘুরে আসুন এবং দেখুন আমার চ্যানেলে আরও অনেক ধরনের প্রোডাক্ট আছে, যার যে সকল প্রোডাক্ট প্রয়োজন। মাল্টিপল প্রোডাক্ট যদি একই সাথে নেন সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা কম আসবে অনেক, এবং আমিও আপনাদের ডিসকাউন্ট দিতে পারবো। তো আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন।